হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. তো আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমি কি ভিডিও আপলোড দিব আমার পেজ এবং আমার চ্যানেলে। তো ফাইনালি তোমরা সবাই কমেন্ট করে জানাইছো আপু তোমার skin care video, get ready with me video upload দাও। তো সেরকমই আমি অলরেডি একটা get ready with me video upload দিছি। এটা আমার সেকেন্ড ভিডিও হচ্ছে স্কিন কেয়ার। তো আমি ফার্স্টে হচ্ছে চেঞ্জ করে নিছি, এরপর আমি দেখো যেহেতু মেকআপ করা ছিলাম তাই আমি আগে হচ্ছে ক্লিন করবো স্কিনটা। তো আমি একটা অয়েল বেস ক্লিনজার নিয়ে নিছি, তারপরে আমি ভালোভাবে আগে মেকআপটা রিমুভ করবো। আর এই ক্লিনজারটা আমার মুখে অনেক বেশি স্যুট করে, আমি কিন্তু একদম কাছ থেকে তোমাদের দেখাই দিছি, তো তোমরা চাইলে এটা নিতে পারো। বাট একটা প্রবলেম কি, আমার স্কিন আর তোমার স্কিন তো সেম না। সো তোমার স্কিনটা কেমন ওই টাইপ অনুযায়ী তুমি যদি নাও সেটা সব থেকে বেশি বেটার হয় যে তোমার স্কিনটা কোন টাইপের। তো আমি ভালোভাবে দেখো ঘষে ঘষে সব মেকআপগুলো একদম উঠায় ফেলতেছি যাতে কোনো মেকআপ থাকে না। আর এই রিমুভারটা হচ্ছে মানে এই ক্লিনজারটাই মানে সব মেকআপ একদম রিমুভ হয়ে যায়, লিপস্টিক থেকে শুরু করে তুমি যদি কাজল দাও সেটাও ক্লিন হয়ে যায় একদম, আমার খুবই ভালো লাগে। তো এরপর আমি ফেসটা ভালোভাবে ওয়াশ করবো। এটা কিন্তু দেখো আমি শুকনো মুখে লাগাইছি, তারপর অনেকক্ষণ ফেসটাকে ঘষাঘষি করছি, তারপরে আমি আবার হচ্ছে হাতে পানি নিয়ে কতক্ষণ এটাকে আবার ক্লিন করলাম ফেস ওয়াশের মতো করে। আর রাতেবেলা কিন্তু অবশ্যই তোমাদের হচ্ছে ডাবল ক্লিনজিং করতে হবে। আমি দেখো একবার হচ্ছে এই ক্লিনজারটা দিয়ে ক্লিন করছি, এখন আমি একটা ফেস ওয়াশ দিয়ে হচ্ছে ক্লিন করবো। তো ফেস ওয়াশটাও কিন্তু আমি তোমাদের ভালোভাবে কাছ থেকে দেখাই দিছি। এই ফেস ওয়াশটা আমি রাতে ব্যবহার করি, আর এটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি নাইট স্কিন কেয়ার রুটিন। তো অবশ্যই অবশ্যই সবাই আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের আমার পেজে নতুন হলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। Tishu's World-এও অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো এখন আমি দেখো ফেস ওয়াশটা দিয়ে ভালোভাবে মুখটাকে ক্লিন করে, আমার মুখটা কতটা ক্লিন হয়ে গেছে তোমরা দেখলেই বুঝতে পারবা। ক্লিন করে তারপরে আমি কিন্তু একটা ফেস প্যাক লাগাবো, একটু পরে তোমাদের দেখাচ্ছি। তো চলো আমরা চলে যাই ফেস প্যাকটা রেডি করতে। আর এই ভিডিওটা বানানোর বিহাইন্ড the scene কিন্তু তোমরা দেখতে পারবা আমাদের ইউটিউব চ্যানেল টিয়াতে, যেখানে সব কিছু আছে এটার বিহাইন্ড the scene. এই ভিডিওটা তো এত সুন্দরভাবে দেখতেছো, বাট এগুলো করতে যে কত কষ্ট সেটা দেখতে পারবা তোমরা টিয়াতে। সকাল দশটায় কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমি দেখো একটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টসের একটা ফেস প্যাক নিয়ে নিছি এখানে, এটা একনির জন্য মানে ব্রণের জন্য, যেহেতু আমার একটু ব্রণের প্রবলেম চলতেছে। আর এই প্রবলেমটা আমার নতুন না, এটা আমার টিনেজ থেকে আমি এই ব্রণের প্রবলেম নিয়ে বড় হয়েছি। আমার ছয় মাস ব্রণ থাকে, ছয় মাস থাকে না, একদম ক্লিন মাঝে মাঝে মুখ একদম আবার ব্রণে ভরে যায়। আমি জানি না আমার মতো এরকম আর কেউ কেউ আসো কিনা। তো এরপরে আমি একটু পানি খেলাম, যেটা আমার সবসময় ভুলে যাই, যেটা অবশ্যই অবশ্যই বেশি বেশি তোমরা পানি খাবা। স্কিনের মেইন ভিটামিন হচ্ছে পানি, প্রয়োজন হচ্ছে পানি, সেটাই আমি মাঝে মাঝে পানি খেতে ভুলে যাই, তাই একটু পানি খেলাম। আর আমি কিন্তু ফেস প্যাকটার সাথে একটু মধু আর হচ্ছে পানি মিক্স করে তারপরে ফেসে লাগাচ্ছি।
তোমরা আরও কী কী ধরনের ভিডিও চাও আমার কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করবো তোমাদের সাথে সেই ভিডিওগুলো ট্রাই করার। আসলে টিআর ভ্লগ যেহেতু সম্পূর্ণই আমি বানাই, সৈয়দ ফ্যামিলির ভ্লগ তোমাদের আখিয়াপুর আর তোমাদের ভাইয়ার দায়িত্বে দেওয়া, এই জন্যই কিন্তু তোমরা রেগুলার ভ্লগটা পাও না, কারণ এটা আমার ভালোবাসার কাজ, তাই আমি রেগুলার ভালোবেসে করি। বাট ওরা হয়তো বা এটা বাধ্য হয়ে করে, এই জন্য মাঝে মাঝে মিস যায়। তারপর আগের থেকে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেছে। আর তোমাদের আখিয়াপুরে সবাই পাগল হয়ে গেছে, চ্যানেল খুলে দাও, পেজ খুলে দাও, খুলে দেওয়া হয়েছে, আজ পর্যন্ত ভিডিও আপলোড দিছে আমি কিন্তু দেখি নাই। যাই হোক, যার যার ভালোবাসা যার যার ভালো লাগা অবশ্যই আলাদা থাকে, সেটা তোমাদের বুঝতে হবে যে সবাই এক না। তো ফেস প্যাকটা লাগানোর পরে আমি কিন্তু বিশ মিনিট অপেক্ষা করব। বিশ মিনিট অপেক্ষা করার পরে তারপর আমি ফেস প্যাকটা রিমুভ করব। তো আমি এখানে এখন ততক্ষণে ভাবলাম যে তোমাদের সাথে একটু আমার পেজটা আর হচ্ছে আমার চ্যানেলটা শেয়ার করি। তো এই যে দেখো আমার পেজ Tishu's World, সবাই অবশ্যই লাইক ফলো করতে ভুলবা না, আর অবশ্যই অবশ্যই ভিডিওসগুলো দেখবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই এত এত ভালোবাসা দিছো, এত অল্প দিনে আমার এত বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। এই যে আমার হচ্ছে ইউটিউব চ্যানেল Tishu's World, অবশ্যই সবাই অনেক অনেক ভালোবাসা দিবা। আসলে তোমরা, আমি আরও বেশি অবাক যে আমার থেকে বেশি তোমরা আমার মেয়েকে ভালোবাসো। মাশাআল্লাহ, আলিশার এত বেশি ফ্যান, আসলে তোমরা অনেক বেশি ভালো। তো এখন দেখো বিশ মিনিট হয়ে গেছে। বিশ মিনিট পরে এখন আমি এটা একটা মেকআপ রিমুভারের যেই হচ্ছে স্পঞ্জ থাকে সেগুলো দিয়ে আমি হচ্ছে সবসময় ফেস প্যাকগুলো রিমুভ করি। অনেক তাড়াতাড়ি রিমুভ হয়ে যায়। এটা সুন্দর করে ভিজায় তারপর মুখে একটু ঘষাঘষি করলেই এটা রিমুভ হয়ে যায়। রিমুভ করে তারপরে আমি হচ্ছে রাতের যে স্কিন কেয়ারটা সেটা সেরে ফেলবো। আমি ফেস প্যাকটা কিন্তু প্রতিদিন ব্যবহার করি না, এটা আমি জাস্ট দুই তিন দিন হলো ব্যবহার করা শুরু করছি। এর মধ্যে কিন্তু আমার ব্রণগুলো অনেকটাই কমে গেছে, তোমরা দেখে বুঝতেছো। আর একটা কথা, যে কোনো ফেস প্যাক লাগানোর পরে কিন্তু তোমরা আর কোনো ফেস ওয়াশ ব্যবহার করবা না। এরপরে আমি টিস্যু দিয়ে সবসময় ফেসটাকে মুছি, কারণ টাওয়ালে অনেক বেশি জার্মস থাকতে পারে, এই জন্য সবসময় ক্লিন টিস্যু দিয়ে তারপর হচ্ছে ফেসটাকে মুছি। তোমরা যাদের যারা হচ্ছে একনি প্রবলেম আছে তারা কিন্তু এই এই জিনিসটা ফলো করতে পারো। তো এখন আমি হচ্ছে একটা সিরাম দিব, এই যে দেখো। তারপরে আমি ফার্স্টে দিব হচ্ছে একটা টোনার, তারপরে সিরাম, তারপর ময়শ্চারাইজার। তো সেগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। টোনারটা দিয়ে আমি একটু ওয়েট করব যাতে টোনারটা শুকায় যায়। তারপরে আমি সিনার সিরামটা দিব। এই সিরামটা অনেক বেশি ভালো, আমার ফেসে অনেক বেশি স্যুট করছে। কিন্তু ভাই এগুলো এত বেশি এক্সপেন্সিভ, আসলে স্কিন কেয়ার কিনতে কিনতে কবে যেন গরিব হয়ে যায়। তো এরপর এটা ভালোভাবে আমি সব জায়গায় দিব। এটা যদিও একটু ড্যাব ড্যাব করে দিতে হয়, বাট আমি এভাবে ঘষে ঘষিয়ে দেই, অত ধৈর্য আমার নাই যে আমি ড্যাব ড্যাব করে হচ্ছে সিরাম দিব। আমার মতো কে কে আসো অবশ্যই বলো। আমি তো আগে কোনো স্কিন কেয়ারই করতাম না, বিশ্বাস করো। আমি স্কিন কেয়ার করতেছি মনে হয় লাস্ট ছয় মাস ধরে। এর আগে আমি কিচ্ছু দিতাম না, কিছু না, শুধুমাত্র ফেস ওয়াশ, তারপরে হচ্ছে একটা ক্রিম ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমায় যেতাম। এখন দেখো এই যে আমি ময়শ্চারাইজারটা দিচ্ছি, ময়শ্চারাইজারটা দেওয়ার পরে আমি আমার পিম্পলগুলোতে কিছু যে পিম্পল প্যাচগুলো আছে সেগুলো দিয়ে তারপরে আমি ঘুমাবো। তো এখন আমি সুন্দরভাবে প্যাচগুলো লাগাবো। আর এই প্যাচগুলোর জন্য কিন্তু তোমার ব্রণটা একদম পাকা থাকলে ওইটা উঠে উঠে যাবে। তো এটা কন্টিনিউ কিছুদিন যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার পিম্পল থেকে তুমি মুক্তি পাবা। আর এগুলো তুমি যে কোনো ফেসবুক পেজেই পেয়ে যাবা, যেগুলো হচ্ছে কোরিয়ান, বিশেষ করে যে কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট পাওয়া যায় সেই ধরনের পেজেই তুমি সবগুলো প্রোডাক্ট পেতে পারো, বা একটু খুঁজে দেখতে পারো যে কোন কোন পেজে এগুলো পাওয়া যায়। ফেসবুকে সার্চ দিবা তাহলে দেখবা যে পেয়ে যাবা। আমার এক একটা প্রোডাক্ট এক একটা পেজ থেকে আনা, তাই আমি কোনটা রেখে কোনটা মেনশন করবো তাই আমি কোনো পেজের কথা বললাম না। আর এগুলো কোনোটা পেড প্রমোশনও না যে আমি তোমাদেরকে সব পেজ মেনশন করে দিব। আশা করি সবাই বুঝতে পারছো। তো দেখতে দেখতে ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। আমি ব্রণ প্যাচগুলো লাগাই তারপর হচ্ছে চুলটা বেঁধে ঘুমাতে যাব। তোমরা যদি আমার হেয়ার কেয়ার জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ।